রূপকবাবু, আপনি তো এখানে আমাদের এখানে অনেক দিন ধরেই আসছেন,
হ্যাঁ,
তো আপনি একটু আপনার পরিচয়টা দেবেন কাইন্ডলি,
আমি রূপক পাল, আমি থাকি পুরনো কল্যাণী পাবলিক স্কুলের সামনে।
একটু জোরে বলবেন।
আমি রূপক পাল, আমি থাকি নোয়াপাড়া কালীবাড়ি রোডে, পুরনো কল্যাণী পাবলিক স্কুল, তার সামনে আমি থাকি একটা ফ্ল্যাটে।
প্রফেশনাল?
আমি এখান একটা স্কুলের নাম করা একটা স্কুলে হায়ার সেকেন্ডারি ডিপার্টমেন্টের স্কুল টিচার। এখানে গণেশবাবু Maitreyee র সঙ্গে আমার দু হাজার এগারো বা দু হাজার এগারো থেকে আমার সম্পর্ক,
অনেক দিন তাহলে।
অনেক দিন। এলআইসি এইচএফএল সেই সংস্থার ওনারা তো প্রতিনিধি ছিলেন, তো তাদের কাছ থেকেই আমি খুব কমফোর্টেবলি লোন নিয়েছিলাম তাদের সংস্থার কাছ থেকে।
হোম লোনে, হোম লোন।
তারপর থেকে আস্তে আস্তে ওনার সঙ্গে আমাদের দুজনের সঙ্গে আমাদের বা আমার ফ্যামিলিরও ইন্টিমেসি বাড়ে। তারপর আস্তে আস্তে জ্যোতিষ এই ব্যাপারটা সেই জায়গাটায় আমি বুঝতে পারি, জানতে পারি। এবং তারপর আমার ছেলে তার কিছু সমস্যার জন্য আমি Maitreyee র কাছে আসি। তো তার কাছ থেকে তিনি কিছু ডিভাইস দেন, কিছু পরামর্শ, পুষ্টি ইত্যাদি এবং স্টোন দেন, তাতে করে আমি উপকৃত হয়েছি। তারপর আমি তারপর ভালোই চলছিল ইদানিং।
ছেলে বেশ ভালোই, ভালোই সমস্ত কিছু ভালো ছেলে, খুব ভালো ছেলে।
হ্যাঁ, তো আমার ছেলে এমনিই ভালো, ইন্টেলিজেন্ট, কিন্তু এই মুহূর্তে একটু অ্যাবসেন্ট মাইন্ডেড, একটু পড়াশোনার ব্যাঘাত হচ্ছে।
ওটা কেন আপনার মনে হলো, কবে থেকে হচ্ছে?
এটা হচ্ছে মাধ্যমিক ও C B board C B S E board exam যখন দিল, তার পরে পরেই এ আগের যে স্টোনটা ছিল বা মালাটা ছিল সেটা আনফর্চুনেটলি ওটা হারিয়ে যায়।
হুম
তারপর থেকে মনে হচ্ছে বেশি একটু বেহেড হয়েছে বা অনিয়ন্ত্রিত বা আনরুলি লাইফ।
হুম
ও যে পড়াশোনা করছে না তা না, বা একেবারে কথা শুনছে না তা না, বাট আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক না, ও যেভাবে চলছে সেটা ঠিক না।
হুম এটা ওর প্রভাবটা একটুখানি কেটে গেছে, গ্রহের প্রতিকারগুলো দিলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই ওনাদের কাছে আবার আসা।
এবং যেগুলো যেগুলো আমি আপনাদের কুষ্ঠিতে দিয়েছিলাম, বলেছিলাম, সেগুলো তো সমস্ত কিছুই এত বছর পরেও, মানে আজকে দশ বছর
ঠিকঠাক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না দশ বছর দিয়েছিলেন, I think ওটা
ফার্স্ট যখন দেখেছিলাম,
পনেরো ষোলো হবে।
পনেরো ষোলো বছর হয়ে গেছে।
না না, দু হাজার পনেরো টোনো হবে।
আচ্ছা, পনেরো পনেরো, আচ্ছা তাহলে এতদিন অনেক দিন হয়ে গেছে, দশ বছর, দশ বছর মতো।
অনেকদিন হয়ে গেছে। ও ও তখন ক্লাস সিক্সে পড়ে, ও তখন ক্লাস ফাইভ সিক্সে পড়ে।
আচ্ছা আচ্ছা, ছোট ছিল আর একদম তো, হ্যাঁ,
হ্যাঁ, ও ছোটো ছিল।
তো সেই জন্য
মানে প্রথম দিকে যখন এসেছিলো তখন অনেক ছোটই ছিল, যখন কুষ্টি করানো হয়।
এক হ্যাঁ, একদমই ছোট এবং একদমই পাগল মতো ছিল।
হ্যাঁ, না না ঠিক আছে, ছোটো মানুষ ছিল তো তখন, তখন সে দুষ্টুমি বা ইয়ে, কিন্তু যেটা কুষ্টিতে লেখা আছে সেগুলো সবই বড় হলে যেটা দেখেছেন সবই মিলেছে।
হ্যাঁ। হ্যাঁ, ফলো আপ হয়েছে, ঠিকঠাক হয়েছে একদম।
হ্যাঁ, এবং তারপরে প্রতিকারের দরকার হয়, একটা বড় হলে যখন মানুষ গ্রোথ করে তখন তো একটা ডেভেলপমেন্টের জন্য দরকার হয়।
এবং হ্যাঁ। অবশ্যই।
দিয়েছেন আপনি পিতা হিসাবে যেভাবে, বাবা হিসাবে যতটুকুনি করণীয় করেছেন, তো তাতে ভালোও হয়েছে।
হ্যাঁ। অবশ্যই।
এবং এইটা হারিয়ে যাওয়ার পর থেকে একটু সমস্যা আবার হচ্ছে, তো তার জন্যই আপনার আশা, তাই তো?
সমস্যা হচ্ছে। তার জন্যই আবার এসছি এবং যেহেতু আপ যে অবশ্যই এবং যেহেতু সবার কাছে তো যাব না, যেহেতু
এবং জ্যোতিষের পরে বিশ্বাসটাও হয়েছে। হ্যাঁ
ভরসার মানুষ যারা, যাদের প্রতি আমার আস্থা আছে তাদের কাছেই আসবো বারে, বারে। সেই জন্যই আপনাদের কাছে আসা।
হ্যাঁ,
সেই জন্যই হ্যাঁ, জ্যোতিষ ভারতী Maitreyee দেবীর কাছে আসা বা তার হাসব্যান্ড গণেশবাবুর সঙ্গে আমার অনেক ইন্টিমেসি অনেক দিনের।
মানে একটা আস্থা, ভরসা, বিশ্বাস এবং হ্যাঁ,
দুজনেই আমার বন্ধুর মতো বা তার চাইতে বেশি ইন্টিমেসি, এই জন্যই বারে, বারে আসি।
অনেক বছর হয়ে গেল সুন্দর রিলেশন, তাই তো?
একদম গুড রিলেশন।
মানুষের সঙ্গে রিলেশন হলে কি হয় না কি খুব তাড়াতাড়ি গন্ডগোল হয়ে যায়, কিন্তু আমাদের সঙ্গে একটা সুন্দর রিলেশন তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, হ্যাঁ।
এবং আমিও চাইবো আগামী দিনে আপনার ছেলের এটা আবার নতুন করে একটা বার করে দিলাম, ঠিক আছে, এইটা আপনি ফলো করবেন এবং আশা করি যে এইগুলো যেগুলো ধারণ মানে এগুলো যে হারিয়ে গেছিলো এগুলো আবার পুনরায় ধারণ করলে আমার মনে হয় যে জায়গাটা সমস্যাটা হচ্ছিলো সেইটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি তিন মাসের মধ্যে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। হচ্ছে।
আশা করি ও আগামী দিনে যে ওর উজ্জ্বল ভবিষ্যৎ আছে সেদিকেই এগিয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
Thank you এটুকু ভরসা।
আর আপনি সবাইকে কি বলবেন, আপনার চেনা পরিচিত সবাই, আপনি তো এতটা মাননীয় একজন লোক এবং আপনি তো নাম করা একটা স্কুলের, হাই স্কুলের টিচার, আপনি ফিজিক্সের না কি যেন কমার্সের, তো আপনি সবাই পরিচিতদের কি বলতে চাইবেন বলুন
না, আমি কমার্সের। আমি বলবো এখানে আসুন।
জ্যোতিষের ব্যাপারে?
হ্যাঁ, আমি বলবো এই একটা কথা আগেই বললাম, সবার কাছে যাওয়া মুশকিল, কিন্তু আমার কাছে যে আস্থাশীল মনে হয়েছে যে ভরসা করা যায় এবং সঠিক ডায়াগনোসিস, তার জন্য আমি বলবো যারা আগ্রহী এখানে অবশ্যই এখানে আসবেন।
এবং রূপকবাবুর ফুল ফ্যামিলি যথেষ্ট বিচক্ষণ এবং যথেষ্ট এডুকেটেড, তো সেই কারণে সেটা আমারও বিশাল বড় পাওয়া যে আপনারা আমাকে ভরসা করছেন বা আমাকে আস্থা রাখতে পেরেছেন।
হুম, এবং ঈশ্বর ভরসা করলে নিশ্চয়ই জ্যোতিষ ভরসা করতে হয়, তো এটাই মনে করি।
ঠিক,
অনেকে বলেন যে <clears throat> কেন জ্যোতিষ,
একদম স্বাস্থ্যের সঙ্গে একটু ধর্মের সঙ্গে, ধর্মশাস্ত্রই তো।
আমি ঈশ্বর মানি, তো যথেষ্টই মানি এবং যথেষ্ট ডেডিকেটেড।
হুম, হ্যাঁ একদম, আমি দেখেছি ফুল ফ্যামিলি.
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্যই এখানে আসা। আপনাদের প্রতিষ্ঠান শ্রীবৃদ্ধি কামনা করি উত্তরোত্তর, এটাই আমার কামনা।
Thank you, thank you so much, thank you so much. ভালো থাকবেন, জয় মা দুর্গা। তাহলে আপনি এইটাকে নিয়ে তাহলে এগিয়ে চলুন, ঠিক আছে? যেগুলো যেগুলো লাগবে সেগুলো আমার মনে হয় ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, চিন্তা করবেন না।
Thank you. Okay.